আচ্ছা, আরবিতে কথা বলার সময় কি কখনো মনে হয় কথাগুলো কেমন যেন একটু সাদামাটা লাগছে? চলুন আজ একটা দারুণ নিয়ম শিখে ফেলি, যা আপনার কথোপকথনকে আরও অনেক বেশি রঙিন আর জীবন্ত করে তুলবে। আমরা আজ জানব আরবি বিশেষণের সেই সোনালি নিয়মটা। চলুন শুরু করা যাক।
যে কোনো নতুন ভাষা শেখার আসল চাবিকাঠিটা কি জানেন? অনেক সময় এই যে ব্যাকরণের বইগুলো, এগুলো দেখতে বেশ কঠিন মনে হয়, তাই না? কিন্তু আসল সত্যিটা হলো, এর ভেতরেই কিন্তু লুকিয়ে আছে আমাদের চারপাশের দুনিয়াকে সুন্দর করে বর্ণনা করার একটা সহজ রাস্তা। আর সেই রাস্তাটা হলো আমাদের চারপাশের জগৎটাকে আরও সুন্দরভাবে বর্ণনা করতে শেখা। তো এই নতুন জগতে পা রাখার জন্য সবাই তৈরি তো? দারুণ! চলুন তাহলে একদম গভীরে যাওয়া যাক। ওকে, তো আমরা শুরু করব একদম বেসিক থেকে। একটা খুব সাধারণ বাক্য দিয়ে শুরু করে দেখব কিভাবে ধাপে ধাপে ওটাতে নতুন নতুন রং যোগ করা যায়। এই হলো আমাদের একদম শুরুর বাক্যটা, হাদা কিতাবুন। এর মানে হল এটি একটি বই। দেখুন, বাক্যটা কিন্তু সম্পূর্ণ, কিন্তু কেমন যেন একটু প্রাণহীন, তাই না? এবার চলুন এই সাদামাটা বাক্যটাতে একটু রং মেশাই। আমাদের বিশেষ্য বা নাউন হল কিতাবুন, মানে বই। এর সাথে আমরা একটা বিশেষণ বা অ্যাডজেক্টিভ যোগ করব। ধরুন জাদিদুন, যার মানে হল নতুন।
আর দেখুন কি হলো, দুটো শব্দ মিলেই তৈরি হয়ে গেল একটা চমৎকার বর্ণনামূলক বাক্য, হাদা কিতাবুন জদিদুন, মানে এটি একটি নতুন বই। ভাবা যায়, মাত্র একটা ছোট্ট শব্দ পুরো বাক্যটার মানেটাই কতটা জীবন্ত করে দিল।
আচ্ছা, এবার তাহলে আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টাতে, আরবি বিশেষণের সেই গোল্ডেন রুল, যেটা একবার মাথায় ঢুকে গেলে আর কোনোদিন ভুল হবে না। আরবি গ্রামারে এটাকে বলা হয় মাউসুফ সেফাত। এখন এই টার্মটা শুনে ঘাবড়ানোর কিছু নেই। এর মূল কথাটা খুবই সোজা। বিশেষণ মানে সিফাত সবসময় তার বিশেষ্য মানে মাউসুফকে ফলো করবে, একদম ছায়ার মতো। বিশেষ্যটা যদি পুরুষবাচক হয়, বিশেষণটাও হবে পুরুষবাচক। আর বিশেষ্য যদি স্ত্রীবাচক হয়, তাহলে বিশেষণও স্ত্রীবাচক হবে। সিম্পল, তাই না?
এখন এই স্লাইডটা দেখলে ব্যাপারটা পুরো জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, বাম দিকে পুরুষবাচক উদাহরণ আর রাজুল শরীফুন, মানে লোকটি ভদ্র, আর ডান দিকে স্ত্রীবাচক উদাহরণ আল বিন্তু জাকিয়াতুন, মানে মেয়েটি মেধাবী। খেয়াল করে দেখুন, বিশেষ্যের লিঙ্গটা যেই না বদলে গেল, সাথে সাথে বিশেষণটাও কিন্তু নিজেকে বদলে নিল। ইন্টারেস্টিং, তাই না?
তো চলুন, এই নিয়মটাকে এবার একটু বাস্তবে প্রয়োগ করে দেখা যাক। যত বেশি উদাহরণ দেখব, কনফিডেন্সও তত বাড়বে। এই যে দেখুন একটা পুরুষবাচক উদাহরণ, আল ওয়ালাদু দাকিয়ুন। এর মানে হল ছেলেটি মেধাবী। এখানে খেয়াল করুন, আল ওয়ালাদ মানে ছেলে, এটা পুরুষবাচক। তাই তার সাথে যে বিশেষণটা বসেছে দাকিয়ুন, সেটাও কিন্তু পুরুষবাচক।
আর ঠিক এখানেই নিয়মটা ম্যাজিকের মতো কাজ করে। দেখুন, এর স্ত্রীবাচক রূপটা আলবিন্তু দাখিয়াতুন, মানে মেয়েটি মেধাবী। আলবিন্ট মানে মেয়ে, যেটা স্ত্রীবাচক, আর তাই বিশেষণটাও বদলে গিয়ে হয়ে গেল দাখিয়াতুন। এই তো, এটাই হলো পুরো ব্যাপারটা।
চলুন আর একটা উদাহরণ দিয়ে বিষয়টা একদম পাকা করে ফেলি। ছেলে শিশুর জন্য আমরা বলছি আত্তিফলু জামিলুন, মানে শিশুটি ছেলে সুন্দর। কিন্তু যখনই মেয়ে শিশুর কথা বলছি, তখন সেটা হয়ে যাচ্ছে আত্তিফলাতু জামিলাতুন। এই যে লিঙ্গের সাথে তাল মিলিয়ে চলা, এটাই হলো আরবি বিশেষণের মূল রহস্য। আচ্ছা, নিয়ম তো আমরা বুঝে গেলাম, কিন্তু শুধু নিয়ম জানলে তো হবে না, সেটা ব্যবহার করার জন্য শব্দভাণ্ডারও তো থাকা চাই, তাই না? তো চলুন আমাদের শব্দভাণ্ডারটা একটু বাড়িয়ে নিই।
দেখুন, শব্দ মনে রাখার একটা দারুণ টেকনিক হল সেগুলোকে জোড়ায় জোড়ায়, মানে বিপরীত শব্দ হিসেবে শেখা। এতে মনে থাকে খুব সহজে। যেমন ধরুন, মাফতুহুন মানে খোলা, এ ঠিক উল্টোটা হল মুগলাকুন মানে বন্ধ। আবার দেখুন, ওয়াসিউন মানে চড়া, আর তার উল্টোটা দাইয়িকুন মানে সরু। একইভাবে কবিয়ুন মানে শক্তিশালী, আর তার বিপরীত দঈফুন মানে দুর্বল। এর বাইরেও আরও কিছু খুব কাজের বিশেষণ আছে, যেগুলো আমাদের প্রতিদিনের কথায় কাজে লাগবে। যেমন শরীফুন মানে ভদ্র, মুজতাহিদুন মানে পরিশ্রমী, মাহিরুন মানে দক্ষ, আর মাশহুরুন মানে হল বিখ্যাত।
তো এতক্ষণ যা কিছু আমরা জানলাম, তার ফলে এখন আমরা আসলে কি করতে পারব? সত্যি বলতে আরবিতে কোনো কিছু বর্ণনা করার একটা নতুন শক্তি এখন আমাদের হাতে।
তাহলে চলুন পুরো বিষয়টা একবারে গুছিয়ে নিই। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো মনে রাখতে হবে সেগুলো হলো, এক, আরবিতে বিশেষণ সবসময় বিশেষ্যের পরে বসে। আর দুই, এটাই সেই গোল্ডেন রুল, বিশেষণকে অবশ্যই বিশেষ্যের লিঙ্গ ফলো করতে হবে, মানে পুরুষবাচক বিশেষ্যের সাথে পুরুষবাচক বিশেষণ আর স্ত্রীবাচক বিশেষণের সাথে স্ত্রীবাচক বিশেষণ। ব্যাস, এটুকুই।
একটু ভেবে দেখুন তো, বিশেষ্য আর বিশেষণেরও যদি লিঙ্গ থাকে, তাহলে আরবি ব্যাকরণের আরও কত গভীরে এমন সব চমক লুকিয়ে থাকতে পারে, তাই না? এটাই কিন্তু আরবি ভাষার আসল সৌন্দর্য।